তিন শ্রেণীর মুসলমানদেরকে হত্যা করতে হয়। আগে হাদিস আমরা শুনে নি, হাদিসটি বুখারী এবং মুসলিমে এসেছে। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াহিল্লু দামু ইমরিন মুসলিমিন ইল্লা বিইহদা সালাসিন, কোন মুসলিমকে হত্যা করা জায়েজ নয়, তবে তিন শ্রেণীর মুসলমানকে হত্যা করতে হয়। এক নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আয-জানি, যেই ব্যক্তি বিবাহ করার পরে জিনায় লিপ্ত হয়েছে তাকে হত্যা করতে হবে। দুই, ওয়ান-নাফসু বিন-নাফসি, যেই ব্যক্তি অন্য কাউকে হত্যা করেছে তাকেও হত্যা করতে হবে। তিন, ওয়াত্তারিকু লিদীনিহি আল মুফারিকু লিল জামা, যেই ব্যক্তি ইসলামী জামায়াত থেকে বাহির হয়ে যায় তাকে হত্যা করতে হবে। যেই ব্যক্তি কাউকে হত্যা করেছে তার বাঁচার সুযোগ রয়েছে, যেই ব্যক্তি ইসলাম থেকে বাহির হয়ে গিয়েছে তার বাঁচার সুযোগ রয়েছে, কিন্তু যেই ব্যক্তি বিবাহ করার পরে যেই ব্যক্তি বিবাহ করার পরে জিনায় লিপ্ত রয়েছে, জিনায় লিপ্ত হয়েছে, আসমানের নিচে জমিনের ওপরে তার বেঁচে থাকার কোনোই অধিকার নেই, তাকে ইট ঢেল পাথর দিয়ে মারতে মারতে মেরেই ফেলতে হবে। যেই ব্যক্তি বিবাহ করার পরে জিনায় লিপ্ত হয়েছে তাকে ইট ঢেল পাথর দিয়ে মারতে মারতে মেরেই ফেলতে হবে, আসমানের নিচে জমিনের ওপরে তার বেঁচে থাকার কোনো অধিকার নেই। এই মর্মে বলতে চাই, এদেশের লাখো ভাবিকে ইটঢেল পাথর দিয়ে মারতে মারতে মেরে ফেলতে হবে তার দেবরের সাথে জিনায় লিপ্ত হওয়ার কারণে। এই দেশের লাখো দুলাভাইকে ইটঢেল পাথর দিয়ে মারতে মারতে মেরেই ফেলতে হবে তার শালিকার সাথে জিনায় লিপ্ত হওয়ার কারণে। এদেশের লাখো মানুষকে, এদেশের লাখো প্রতিবেশীকে হত্যা করতে হবে তার প্রতিবেশীর সাথে জিনায় লিপ্ত হওয়ার কারণে।